আসসালামু আলাইকুম, nahid info পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ইলেকট্রিক ব্যালেন্সার মেশিন। অনেকে সাধারণত ল্যাবরেটরি প্রিসিশন ব্যালেন্স মেশিনও বলে থাকে। যাই হোক, আমাদের যে ডিসপ্লে যেটা আমরা দেখতেছি সেটা হলো ইলেকট্রিক ব্যালেন্সার মেশিন, যেটার মাধ্যমে আমরা balance নিয়ন্ত্রণ করে থাকি অথবা ওয়েট নির্ণয় করি। এটা বিভিন্ন কাজে আমাদের প্রয়োজন পড়ে, যেমন আমরা বিভিন্ন ধরনের মিডিয়া তৈরি করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে, কালচার করা হয়, নির্দিষ্ট আগার আমাদেরকে মেজারমেন্ট করতে হয়, যেমন একটা নির্দিষ্ট পরিমাণ ওয়াটারের মধ্যে নির্দিষ্ট পরিমাণ আগার অ্যাড করতে হয়, দেন তারপরে আমাদেরকে মিডিয়া তৈরি করতে হয়। এই যে মিডিয়া তৈরি করার ক্ষেত্রে এটা মুখ্য ভূমিকা পালন করে থাকে। আমরা তাহলে এটার পার্টস কি কি রয়েছে এবং এটা কিভাবে ওয়েট করা হয়ে থাকে, এটার কোন পার্টসের কি নাম, সে বিষয় নিয়ে এটা আলোচনা করব। তাহলে শুরু করা হোক। এটা হচ্ছে ব্যাটারি চার্জার, এটার মাধ্যমে চার্জ দেওয়া হয়ে থাকে এবং এটা সাধারণত মডেল নাম্বার হলো Z N L D one triple zero five zero model number. এবং এটা বিভিন্ন পার্টস রয়েছে। পার্টসের নাম হলো তিনটা, তিন দিকে তিনটা গ্লাস ডোর রয়েছে। এটা প্রথমটা ডোর, গ্লাস ডোর, এই পাশে রয়েছে, এই পাশে ডান পাশে একটা রয়েছে এবং বাম পাশে একটা রয়েছে। তিনটা ডোরের মাধ্যমে, গ্লাস ডোরের মাধ্যমে আমরা এখানে আহ বিভিন্ন ম্যাটেরিয়ালস ঢোকাতে পারি, মানে বিভিন্ন রাখতে পারি। এটার নাম হলো টুব বলা হয় তাকে, ওয়াটার পেনও বলে অনেকে, সাধারণত ওয়াটার পেন আমরা বলে থাকি। এবং এছাড়াও রয়েছে পাশে যে আমাদের পাওয়ার অন অফ করার জন্য পাশে সুইচ, এটার ভিতরে একটা নিচে ফোল্ডারে পাওয়ার অন অফ করা রয়েছে এবং বিভিন্ন কে রয়েছে, কে কে এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ইন্ডিকেটর হিসেবে কাউন্ট করি। এটা বিভিন্ন ধরনের যেরকম জিরো, অন অফ এবং প্রিন্ট ইউনিট পিস এরকম রয়েছে। এবং ওটা ডিসপ্লে, আমরা ডিসপ্লেটা আমরা নির্ণয় করতে থাকি। পাওয়ার অন করবো আমরা, প্লাগে আমরা সুইচ ঢুকে দিয়েছি, আমরা এখন ব্যাটারি ঢুকে ব্যাটারি প্রবেশ করানো হয়েছে। এখন আমরা সুইচটা অন করব। ব্যাটারি প্রবেশ করে অন করলাম। অন করার পর দেন আমাদের ডিসপ্লেতে এরকম আমাদের নাম্বার কাউন্ট করবে। দেন কাউন্ট করার পর আমাদের জিরো অ্যাডজাস্টমেন্ট আসবে, জিরো অ্যাডজাস্টমেন্ট চলে এসেছে।
এখন আমরা এটাকে জিরো অ্যাডজাস্টমেন্ট ইউনিটটা আমরা এই ইউনিটটা সিলেক্ট করতে হবে। কোন ইউনিটে আমরা সাধারণত মেজারমেন্ট করব। আমরা সাধারণত গ্রামে করা হয়, বিভিন্ন ধরনের গ্রামে মুড চেঞ্জ করতে হলে বিভিন্ন ধরনের ইউনিটে আমরা যদি একাধিকবার চাপ দিই আমাদের মুড চেঞ্জ হয়ে যাবে। তো আমরা মুড চেঞ্জ করে দেখতেছি আসলে কোন গ্রামে কখন আসে। আমরা একাধিকবার মুড চেঞ্জ করলাম, দেন আমরা গ্রামে রাখলাম, সিম্বল যেটা দেখা যাচ্ছে গ্রামের সিম্বল। এখন এটাকে আমরা এখন প্রিন্ট দিলে প্রিন্ট হবে জিরো পাওয়া যাবে। জিরো অ্যাডজাস্ট করে যে কোনো ম্যাটেরিয়ালস প্রবেশ করানোর সময় অবশ্যই আমাদেরকে জিরো অ্যাডজাস্ট করে দিতে হবে। মনে করুন আমরা গ্লাস ডোরটা ওপেন করলাম, গ্লাস ডোর ওপেন করার পরে আমরা একটা যে কোনো ম্যাটেরিয়ালসে আমরা পাইপ নেব, যে কোনো ম্যাটেরিয়াল হতে পারে। এটা আমাদের এটা সাধারণত প্লেট বলা হয়ে থাকে। এই প্লেট সাধারণত ইলেকট্রিক ব্যালেন্সিং মেশিনের সঙ্গে থাকে। এটাকে দিয়ে আমরা জিরো অ্যাডজাস্ট করে নেব, এটাকে জিরো দিয়ে জিরো অ্যাডজাস্ট করে দেবো এবং ওপেন ডোরটা ক্লোজ করবো। জিরো অ্যাডজাস্ট করে নিলাম। জিরো অনেক সময় অ্যাডজাস্ট হয় না, এটাকে বারবার জিরোতে কে চাপ দিয়ে তারপরে আমাদেরকে জিরো অ্যাডজাস্ট করে দিতে হয়। আবার জিরো অ্যাডজাস্ট করলাম করলাম দেন আমরা এখানে একটা হোয়াইট মাপবো। এবার যে কোনো ম্যাটেরিয়াল হতে পারে, আমরা পেন দিলাম, মার্কার পেন। এটা হোয়াইট হলো eight point six four nine gram, এটা হোয়াইট। এভাবে সাধারণত হোয়াইট নির্ণয় করা হয়ে থাকে। এছাড়া আদার্স অন্যান্য ম্যাটেরিয়ালসও আমরা দিতে পারি। আমরা এখানে সর্বোচ্চ হলো আপনার নয়শো গ্রাম পর্যন্ত এটা ওয়েট দিতে পারে, নয়শো গ্রামের বেশি এটা দিতে পারে না এই ব্যালেন্সের মেশিন। এখন ব্যালেন্সের মেশিনে একরকম ওয়েটের মেজারমেন্ট থাকে। এটা ওয়েট হলো twenty three point seven nine gram. তো এইভাবে সাধারণত আমরা ওয়েটটা পরিমাপ করে থাকি। আমরা জানি যে বিভিন্ন মিডিয়া তৈরি করতে নির্দিষ্ট কোনো ওয়াটারের মধ্যে নির্দিষ্ট পরিমাণ সলিড অ্যাগার মিক্স করতে হয়। ঠিক যে পরিমাণ ওয়াটারের মধ্যে আমরা সলিড অ্যাগার অ্যাড করবো, ঠিক তদরূপ এখানে আমাদের ওই অ্যাগারটা অ্যাড করে দিতে হবে। এখানে মেজারমেন্ট করে এখানে পাওয়ার অন অফ রয়েছে, আমরা অফ করতে পারবো। পাশে রয়েছে জিরো অ্যাডজাস্ট এবং balance আমাদের ইলেকট্রিক balance মেশিনটার balance ঠিক নেই, আমরা ফিল্টারটা নিচে যে স্ক্রুটা আছে স্ক্রুটা